ইরানের পারমাণবিক বাংকার পাহাড়ের ৯০ মিটার নিচে লুকানো। সাধারণ বোমা সেখানে কিছুই করতে পারে না, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের GBU-57A ও B ঢুকে পড়ে গভীরেই। এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী অ-নিউক্লিয়ার বাংকার বাস্টার। ওজন 14,000 কেজি, মানে একটা স্কুল বাসের সমান। লম্বায় 6.2 মিটার। আর এর খোলস বানানো হয়েছে ইগলিন স্টিল দিয়ে, যা মাটির গভীরে ঢুকেও ভাঙে না। এর ভেতরে আছে 2400 কেজিরও বেশি বিস্ফোরক AFX-757 আর PBXN-114। কাজ করে তিন ধাপে। ১, GPS guide করে সরাসরি টার্গেটে। ২, ঘন্টায় 1000 কিমি গতিতে মাটি ভেদ করে 60 মিটার গভীরে ঢোকে। ৩, তারপর স্মার্ট ফিউজ অপেক্ষা করে, ঠিক লক্ষ্যের কেন্দ্রে পৌঁছেই বিস্ফোরণ ঘটায়। 22 জুন 2025-এ আমেরিকা 14টি GBU-57 ফেলে ইরানের ফোর্দো ও নাতাঞ্জ পারমাণবিক সাইটে। ফোর্দোতেই 12টা। পেন্টাগন বলছে ইরানের প্রজেক্ট কয়েক মাস পিছিয়ে গেছে, কিন্তু সীমাবদ্ধতাও আছে। শুধু B-2 stealth বোমারু এটি বহন করতে পারে, আর স্টকে আছে মাত্র 20 থেকে 30টি।